আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখানে না আসলে বুঝতেই পারতাম না এখানকার ফার্মেসির ডেকোরেশনগুলো এত সুন্দর, যেন ছবির মতো এত সুন্দর পরিবেশ, সাজালো গোছালো। পুরো সবটাই কন্ট্রোলিং করে দুটা মেয়ে মানুষ। চলুন না দেখে আসি কি কি আছে। চাইলে কিন্তু আপনারা এরকম একটা শপ খুলতে পারেন আপনাদের নিকটস্থ কোনো বাজারে বা যে কোনো একটি শহরে। তো আপনি যদি সৎভাবে ব্যবসা করতে চান বা চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ।
তো হয়তোবা আপনারা বলতে পারেন যে আপনি কেন ব্যবসা ছেড়ে বাহিরে চলে গেলেন। আমি বলবো আমি ব্যবসা ছেড়ে বাইরে আসি নাই, আমারও ব্যবসা আছে, চলমান আছে, এখনও চলতেছে। তো আমি কিছু ব্যবসার স্কিল অর্জন করার জন্য বাইরে আসছি। তো আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া এক সময় চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। আবার দেখা হবে নতুন আর একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।